হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? সো গাইস আমরা কিন্তু এখানে CS একটা টুর্নামেন্টের মধ্যে জয়েন করেছিলাম, যে টুর্নামেন্টের মধ্যে থাকছে কোয়ার্টার ফাইনাল থেকে বাংলাদেশ টপ 1।
ওরে বাবা!
এন্ড গাইস আজকের এটা হচ্ছে রাউন্ড 2। প্রথম রাউন্ড 1টা কিন্তু আমরা খুব সুন্দর করে ভুইয়া নিয়েছিলাম। আর আমি তোমাদেরকে প্রথমে এখানে আমাদের স্কোয়াডের প্লেয়ারদেরকে ভালো করে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমাদের গাইস স্নাইপার প্লেয়ার, যে কিনা গাইস দেখতে পাচ্ছ বাংলাদেশে AWM এ 14 নম্বরে রয়েছে। আমার মনে হয় সে এখানে AWM দিয়ে একাই কুপিয়ে দিবে সবাই, আমরা খেলা লাগবে না। আর গাইস এখানে AID এর মধ্যে রয়েছে আমাদের হাইপার ওয়াই, এর সাথে গাইস আরো রয়েছে আমাদের সাথে তাজি। আর গাইস তোমরা তো জানো আমি কিন্তু সারা জীবন CS rank খেলে আসছি। এন্ড গাইস এবার তো রিজনে ছিলাম, বাট এখন রিজনে নাই পড়ে গেছি। মনে করো CS খেলার এই অভিজ্ঞতাগুলো আমরা আমাদের টুর্নামেন্টের মধ্যে কাজে লাগাতে হবে। আর টুর্নামেন্টের মধ্যে গেছে এখানে বর্তমান স্কোয়াড রয়েছে 26টা টোটাল। এখানে যদি তোমরা 7 নাম্বার স্কোয়াডের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু এখানে হাইপার 69ও আছে। আর আমাদের টিম হচ্ছে এখানে 11 নাম্বার টিম। এন্ড আমাদের এখানে খেলা পড়ছে টিম এক্সেল ওই স্কোয়াডের সাথে। আমরা গাইস এদিক দিয়ে ওয়েট করতেছিলাম, ওই স্কোয়াডটা আসতেছিল না, এতক্ষণ ধরে কাস্টম ওয়েট করতেছি। এন্ড গাইস এরপরে যখন আসে তখন আমাদের রিঅ্যাকশনটা দেখো তোমরা। Oh my god, M1, M1।
ওরে বাঁচালে।
So guys আমরা এদিক দিয়ে চেক করতেছিলাম আমাদের যে অপোনেন্টের প্লেয়ার বা স্কোয়াডটা আছে ওই স্কোয়াডের প্লেয়ারগুলো কেমন, ওরা কেমন বা এগুলো দেখতেছিলাম। এন্ড গাইস দেখতেছিলাম ভালোই ছিল, খারাপ না, সবকিছু চেকই করতেছিলাম। আর কিরকম ভালো ছিল এটা গাইস তোমরা ম্যাচ দেখলে তো বুঝতে পারবা। আর এখানে গাইস ম্যাচ স্টার্ট দেওয়ার টাইম ছিল 8:40। এন্ড গাইস এখানে 8:40 হলে ম্যাচটা স্টার্ট করে দেয়।
রেডি করতে।
ও মাই গড, স্টার্ট কর দিয়া খেলা।
এ ভাই
আর গাইস প্রথম রাউন্ডে আমার টিমমেটরা ভাই যে মারা মারছে, মানে প্রথম রাউন্ডে পুরো ম্যাচটা ভাই আমার টিমমেটরা যে খেলা খেলছে, মানে আমি এনিমিও দেখি নাই এনিমিগুলোকে ভাই। তো যাই হোক গাইস আমি প্রথমে সবকিছু বলে এখানে মজাটা তোমাদের নষ্ট করতে চাই না, ফুল ভিডিওটা দেখতে থাকো। এবং কি গাইস আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে রাখবা। এবং কি ভিডিওটা এখন যারা লাইক করো না বড় করে একটা লাইক করে দাও। আর গাইস এখানে গান স্কিন নো থাকবে, এরপরে গ্রেনেড টেনেড এগুলো অ্যালাউ না, যার জন্য কিন্তু এখানে ইয়ারড্রপের থেকে গ্রেনেড উঠলে আমি কিন্তু গ্রেনেডটা ফেলে দিই। আর এদিক দিয়ে দেখতেছিলাম আমাদের স্নাইপার প্লেয়ার অলরেডি ওদের M1 কে ডান করে দিচ্ছে। এরপরে ভাই আমি এখানে স্কিল ব্লকটা মারি, মানে ওরা রিয়েপ দিবে, তারপরে মানে আমার 25 ড্যামেজ খেয়ে আবার ডাউন হয়ে যাবে, কিন্তু ভাই ডাউন হয় না, মানে একটু চালাকি করে কিলটিল মারার চেষ্টা করতেছিলাম আর কি। বাট গাইস এখানে আমরা কিলটা মারতে পারি না। এরপরে গাইস হঠাৎ করে দেখতে পাই আমাদের পিছনে একটা এনিমি, এখানে আমি আমার টিমমেটের কিল মাইরা দিই, মানে আমার টিমমেট এখানে স্নাইপার দিয়ে ওর একটা শট দিয়েছিল। আর এর ক্লিয়ার করতে না করতে দেখি ভাই এখানে আরেকটা এনিমি ছিল, আমি গাইস ওরে মানে কি বলতাম ওইটারও আমার টিমমেটরা মাইরা দিছে।
ওদের সাইড।
Down down down.
Down একটা। রাশ ভাই, রাশ করলাম।
দুটো ডাউন।
First blood.
কিরে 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 মারে আছে দর্শকরা ওই আসতে। সো গাইস আমি আমার টিমমেটকে বলতেছিলাম ওই ওই ভাই আসতে মারো, বাট আমার টিমমেট এখানে বলতেছিল সুরামাইট কিরকম হয়েছে। এখানে গাইস আমরা ফুল প্ল্যানিং মোতাবেক খেলতেছি। মনে করো গাইস আমাদের স্নাইপার প্লেয়ার আছে, আমরা কিন্তু এখানে মনে করো আমাদের স্নাইপার প্লেয়ার একটা ডাউন করলো এন্ড এরপরে মনে করো আমরা এখানে দুটো স্কিল ব্লক আনছি এন্ড একটা ডিমিটি প্লাস থিবা আছে। স্কিল ব্লক মাইরা কিন্তু ওখানে রাশ করা হবে এন্ড গাইস আমরা যদি ডাউন হয়ে যাই আমাদের ডিমিটি থিবা আছে, মানে গাইস এখানে ফুল প্ল্যানিং মোতাবেক আমাদের খেলা হচ্ছে এখানে। আর এদিক দিয়ে গাইস আমি বসে প্রথমে এনিমিগুলোর পজিশন দেখতেছিলাম। মনে করো এখানে আমার সামনে ঘর যেটা আছে ওইটা থেকে কিন্তু স্নাইপার চালাই এনিমিরা CS ring খেলার সময়, বাট এখন দেখতেছিলাম সব এনিমি কিন্তু একদম আমাদের সোজা ব্রিজ বরাবর। আর গাইস দাঁড়াও তোমাদেরকে ছোট্ট একটা কথা বলে নি গাইস, তোমরা যারা এআই দ্বারা নিয়ন্ত্রিত মাত্র 10 সেকেন্ডের মধ্যে ডায়মন্ড হপ করতে চাও নিজে নিজে অটোমেটিক্যালি, তাহলে এখনই চলে আসতে পারো নোববাজার ওয়েবসাইটের মধ্যে। এর সাথে কিন্তু গাইস এখানে ডায়মন্ডের প্রাইস খুবই কম, লিংক কিন্তু পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। যারা ডায়মন্ড হপ করতে চাও এখনই চলে যাও নোববাজার ওয়েবসাইটের মধ্যে। আর গাইস আমি এখানে অপেক্ষা করতেছিলাম কখন আমাদের স্নাইপার প্লেয়ার একটা প্লেয়ারকে ডাউন করবে, তখনই গাইস আমরা এখানে স্কিল ব্লক টক করে কিন্তু রাশ করবো এবং কি গাইস সঙ্গে সঙ্গে দেখতে পাই এখানে আমাদের স্নাইপার প্লেয়ার একটাকে ডাউন করে দিছে। আর গাইস আমি মনে করি এখানে লুঙ্গি তুলা দূর মারি, ভাই ডাউন করতে দেরি নাই, আবার রিভাইভ হইতে দেরি নাই, মানে ওরাও গাইস এখানে ডিমিটি থিবা আনছিল, আমাদের কাছে এখানে একটা প্লেয়ারকে ডাউন করে দেয়, সেজন্য গাইস আমি এখানে ওয়েট করতেছিলাম মানে কোন দিক দিয়ে রাশ করবো বা এনিমি এখানে রাশ করে কিনা ওটা দেখতেছিলাম। আর আমি গাইস যখনই রাশ করি তখনই দেখতে পাই গাইস এখানে এনিমি গ্রেনেড মারা শুরু করে দেয়, তাও কিন্তু ভাই টুর্নামেন্টের মধ্যে। মানে গাইস এটা দেখার পর আমার মাথা এত যে খারাপ হয়েছিল, মানে গাইস কিছু বলার নাই তখন, কারণ গাইস এখানে টুর্নামেন্টের মধ্যে গ্রেনেড নো ছিল। আর এদিক দিয়ে গাইস এনিমিটা এসে আমার ডাউন করে দেয়, মানে গাইস আমি কি বলবো তখন আমার মাথা এত খারাপ হয়েছিল গ্রেনেড মেরে দেখে। যাই গাইস আমার টিমমেটরা এখানে কোনো প্রকার মেরে কিন্তু এই রাউন্ডটা বের করে ফেলে। Down down down, rush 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 rush. এ গ্রেনেড মারে কিরে কিরে, আরে ভাই এই গ্রেনেড মারে কেন কিছু বুঝি না, Grenade আমি নিব,
First blood. Triple kill.
ওই জন্য গ্রেনেড মারছে। যাই হোক গাইস এদিক দিয়ে আমার টিমমেটটা কিন্তু সুন্দর করে খেলছে, এই রাউন্ডটা বের করে ফেলছে। মানে গাইস আমি কি বলবো, আমি গ্রেনেড দেখে কিন্তু আতঙ্ক হয়ে গেছিলাম। তো এই রাউন্ডে নাকি গাইস ওরা আবারও গ্রেনেড মারতেছিল।
এ গ্রেনেড মারতাছে ওরা। তোরা গ্রেনেড মার। আর কেউ বাইরে না, ওদেরকে ডিসকোয়ালিফাই করা হবে।
মারুক মারুক করে মারুক।
যদি আমরা হাইরাও যাই তারপর ওদেরকে ডিসকোয়ালিফাই।
আরে ভাই কি খেললাম, কি ব্লক আছে, রিপ করো রিপ করো,
আমার সামনে কি জায়গায়
First blood.
উঠো উঠো আমার উপরে বসো, উঠো আমার উপরে বসো, উঠো।
কি ভাই?
ডাউন ডাউন দাও ডাউন দাও, ক্লিয়ার করে রিপ দাও, ক্লিয়ার করে রিপ দাও, রিপ দাও রিপ দাও।
ভাই ওদের এগুলো খেলা দেখলে আমার মাথা গরম হয়ে যায়, গ্যানেট মারে ভাই, এমনি Chance পাইতেছে না।
Double kill.
ভাই আমরা যদি হাইরাও যাই তাহলে ওদেরকে ডিসকোয়ালিফাই।
সো গাইস প্রথমত আমি এই রাউন্ডের মধ্যে এদিক দিয়ে এসে কিন্তু আমরা আমাদের স্নাইপার প্লেয়ারকে এখানে ঘরের উপরে তুলে দিই। আমি প্রথমে মনে করেছিলাম অ্যান্ড আমাদের স্নাইপার প্লেয়ার মনে করেছিল ওরা নাকি এখানে ঘরের মধ্যে আসবে, মানে সবাই তো নর্মালি এই রাউন্ড পড়লে এখানে ঘরের মধ্যে আসে, সেজন্য গাইস আমি এখানে তুলে দিয়েছিলাম ওরে। বাট পরবর্তীতে গাইস আমরা দেখতে পাই সব এনিমি কিন্তু অপোজিটে ছিল টাওয়ারের ওখানে। তোমাদেরকে এই মাত্র দেখালাম, এদিক দিয়ে কিন্তু আমার স্নাইপার প্লেয়ারটা প্রথমে একটা শট লাগিয়ে দেয়, যার কারণে কিন্তু গাইস পরবর্তীতে আমরা হালকা পাতলা ড্যামেজ দিলে যখন আরেকটু ড্যামেজ দিতে যাবো তখন কিন্তু ও আমার আরেকটা শট লাগিয়ে দেয়। এখানে গাইস গান স্কিন ছিল না মূলত, তাই একটু ইয়ে হয়ে গেছিল। বাট পরবর্তীতে তোমরা দেখছো আমাদের বাদন এসে কিন্তু এখানে আমাদেরকে রিয়েপ করে দেয়। এরপরে গাইস এখানে রিয়েপ টিএফ হয়ে কিন্তু আমি এখানে ওরে হালকা পাতলা ড্যামেজ দিলে সে এখানে ডাউন হয়ে যায়। সোনিয়ার কারণে কিন্তু গাইস এখানে সে আমারও ডাউন করে দিয়েছিল। আর গাইস এনিমিগুলো কিন্তু এখানে ভাই গ্যানেট মারতেছিল, আমরা কিন্তু গ্যানেট মারতেছিলাম না। মনে করো গাইস এখানে আমরা যদি ভুলে ক্রমে কিন্তু এমএসটা যদি হেরে যাই, আমরা কিন্তু হেরে গিয়েও কিন্তু উইন হয়ে যাব, আশা করি গাইস বুঝতে পারতেছো। আর গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমরা অলরেডি তিনটে রাউন্ড জিতে গেছি। আর এই রাউন্ডে গাইস আমি মনে করছি মানে আমি লং থেকে খেলবো আর আমার টিমমেটকে ব্যাকআপ দিব, তখনই দেখতে পাই আমাদের টিমমেট সুরা স্নাইপার প্লেয়ার যে কিনা গাইস কোথা থেকে মারতেছে তোমরাই দেখো, ওখান থেকে একটা এনিমির ডাউন, দুইটা এনিমির ডাউন করে দেয়। প্রথমে ও একটা ডাউন দিয়েছিল, এরপরে গাইস ও যখন রিভাইভ হয়ে আবার উঠে তখন ওই দিক দিয়ে আবার আমার টিমমেটটা গিয়ে কিন্তু দুইটার একসাথে ডাউন করে দেয়। আর আমি কিন্তু গাইস এই পাশ থেকে রাশ করি এন্ড এখানে কিন্তু একটা একটা রিভাইভ দিতেছিল, আমি যাতে ওরে ক্লিয়ার করে দিই। ওমা কিছুক্ষণ পরে দেখতে পাই ভাই এটা নক হয়ে আছে। আর এন্ড এদিক দিয়ে কিন্তু গাইস আমি এই কিলটা মাইরা দিই, মানে গাইস আমি যে কিল যেগুলো করছি আর কি সবগুলো কিল মারছি টিমমেটের।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ওরা হোল্ড করতেছে, দেখো দেখো এই সারিয়ার একজনকে নক করছে, আসো আসো আসো,
ওই
দুইটা ডাউন, দুইটা ডাউন,
এ ভাই ঠিক আছে, সামনে বলো রাশ করে রাশ করুন সামনে।
First blood.
Down. Yes মার দিয়া গাইস, মার দিয়া।
Double kill.
ও ভাই 7-0 হবে, 7-0। তো গাইস কি মনে হয় তোমাদের, আমরা কি ওদেরকে 7-0 দিতে পারবো কিনা? আর গাইস এখানে কিন্তু সব এনিমি ওই পাশে কিন্তু ব্রিজের উপরে ছিল। এই যে দেখতে পাচ্ছ আমাদের স্নাইপার প্লেয়ার অলরেডি একটা ডাউন করে দিচ্ছে। আমার কাজ হচ্ছে গাইস এখানে পিছন দিয়ে ঘুরে যাওয়া এনিমিদেরকে মারা, আর আমাদের যে দুইটা টিমমেট আছে ওরা কিন্তু গাইস সামনে দিয়ে রাশ করবে। আর আমি যেতে যেতে এখানে দেখতেছি অলরেডি দুইটা শেষ হো। আর গাইস তোমরা যারা যারা এখনো ভিডিও দেখতেছো 8 মিনিট ধরে, বাট এখনো ভাই ভিডিওটা লাইক করো না ভাই, বড় করে একটা লাইক করে দাও। এর সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবা। আর গাইস আমি কি বলতাম, এই রাউন্ডের মধ্যে আমি এদিক দিয়ে ঘুরে আস্তে আস্তে তো মানে কি বলবো সব এনিমি শেষ।
বই থাক, বই থাক, হোল্ড কর, হোল্ড কর।
Hold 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 hold. এ দাদু ভাই, ভাই এটা সাবধানে ভাই।
ভাই 7-0 দিতে হবে ভাই।
ও তার লেভেলের ব্যাস পেয়ে গেছি।
ভাই
ওরে ভাই এদিক দিয়ে আসো, এদিক দিয়ে।
হোল্ড হোল্ড Hold hold.
Grenade মারে দাও যেমন না বেরিয়ে ছুটি গেল আবার।
হোল্ড করো, হোল্ড করো, হোল্ড করো, হোল্ড করো, স্কিল ব্লক করে মাইর হবে। হোল্ড করো, একদম হোল্ড, একদম হোল্ড, মাইর হবে। আজকে বড়দেরকে 7-0 দিব ভাই। আমি খেলতে পারতেছি না, তিনটে কিল করছি, তিনটাই টিমমেটের কিল মারছি, মানে চান্স পাই নাই যে।
তাজিদ তাজিদ ব্যাক আসো, তাজিদ ব্যাক আসো, তাজিদ ব্যাক আসো।
First blood. Triple kill.
ও ভাই আমি কি খেলবো, আমার teammate on fire, sniper player, 5000 damage, 10 kill.
ভাই MVP আইও না কিন্তু দুই নাম্বার।
আরে ভাই স্ট্রাইকার প্লেয়ার কি খেলা ছিল, হ্যাকটেক লাগাই তো দিয়ে কি করে তো।
Bye bye bye. গাইস তাজিদ বলতেছিল এখানে আমাদের ডিগজি সারিয়া, যে কিনা গাইস আমাদের স্নাইপার প্লেয়ার, সে এখানে এক ডেক লাগাই আনছে কিনা, মানে গাইস আমাদের টিমমেট হ্যাকার বানাই দিতেছে। আর গাইস আমি মাত্র এখানে 3 কিল করছি, মানে গাইস এখানে কিল কোনো বড় কথা না। এই রাউন্ডও দেখলাম আমি কিন্তু দুইটার ফুল ড্যামেজ দিলাম, বাট কিল পাই নাই। গাইস এখানে কিল কোনো ফেক না, এখানে মূলত হচ্ছে আমাদেরকে ম্যাচটা উইন করতে হবে, প্রয়োজন আমি 0 কিলে বইয়া নিব, তারপরও হোক না কেন গাইস যে করে আমাদেরকে ম্যাচটা উইন করতে হবে। আর গাইস তোমরা যেটা এখনো ভিডিও লাইক করো অবশ্যই লাইকটা করে দিবা বড় করে, এবং কি গাইস চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে রাখবা। আর গাইস এটা ছিল লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ডের মধ্যে গাইস আমি এদিক দিয়ে ঘুরে ঘুরে যাইতেছিলাম, যেহেতু গাইস এখানে আমার সব টিমমেট ওই পাশে ছিল, আমি সেজন্য গাইস এই পাশ থেকে ঘুরে ঘুরে যাইতেছিলাম, কারণ এখানে সব এনিমি আমাদের সামনে ফ্যাক্টরির ওইদিকে ছিল কর্নারে। বাট গাইস আমি কি বলতাম, আমি যাইতে যাইতে আমার টিমমেটরা সবাইকে মেরে দেয়। এটা ছিল গাইস লাস্ট রাউন্ড, আমার কিল ছিল এখানে 3টা ভাই, মান সম্মানের একটা ব্যাপার আছে ভাই, 3 কিল করছি ভাই, মান সম্মান খেরে খেরে হয়ে যাবে।
আমি
ওরে ভাই দুইটা ডাউন ভাই, কি খেলবো তোরা তোরা খেল ভাই, 3টা ডাউন, 3টা ডাউন শেষ, আর একটা আছে, তোরা তোরা খেল ভাই, আমি খেলবো না।
First blood. Double kill.
এই যে আরেকটা পিছন দিয়ে ভাই, এতক্ষণ ধরে আমারে মারে নাই ভাই, কিলটা আমারে দাও ভাই। ভাই ছি ভাই, একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে, 3 কিল করে আমি ভাই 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 ভাই, এটা টুর্নামেন্ট ছিল নাকি কি ছিল আমারও বলো, এটা টুর্নামেন্ট? ছি ভাই ছি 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 ছি, মারার চান্সই পাই না এনিমি।
I save করছি, I save করছি, আর নাম বেশি বেশি কমিয়েছি।
তো ভাই তোমরাই বলো এখানে কি খেলতাম আমারে বলো। আমাদের শারিয়ার বলতেছিল যে ভাই আমি সেভ করছি ভিডিও, তুই আমার নাম বেশি বেশি বলবি ভিডিওতে। আর গাইস টুর্নামেন্ট খেলার পরে আমাদের ফুল স্কোয়াড এন্ড আমাদের সবার রিঅ্যাকশন কেমন ছিল তোমরা একটু দেখো। ছি ভাই ছি ছি ছি, এটা টুর্নামেন্ট ছিল
ছি, এসব কি ম্যাচ ছিল?
ভাই, ছি ছি
ছি ছি ছি বাবুরা,
ছি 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 ছি
ছি ছি ছি ছি।
ভাই, এখনো ছি ছি করে পোলা পয়েন্ট ভালো হয়ে যাও।
ছি ছি।
হুম হুম
টুর্নামেন্টের কি ভিডিও বানাবো ভাই?
কি ভিডিও বানাবো ভাই?
আমি বানাবো।
সো গাইস এদিক দিয়ে একজন একজনকে বলতেছিলাম আমরা টুর্নামেন্টের কি ভিডিও বানাবো। সো যাই হোক গাইস আমি তো বানিয়ে ফেললাম। আর গাইস আমি তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, মানে এটা গতকালকের ভিডিওতে বলা উচিত ছিল আমার, বাট আমি ভুলে গেছিলাম, আমার মনে ছিল না। গাইস আমাদের গিল্ডের মধ্যে কিন্তু প্লেয়ার নেওয়া হবে। আর হ্যাঁ গাইস তোমাদেরকে যদি আমাদের গিল্ডে আসতে হলে প্রথম রুলস হচ্ছে তোমাকে কিন্তু CS র্যাঙ্কের মধ্যে গ্র্যান্ড মাস্টারে থাকা লাগবে প্রতিটা সিজনই। এর সাথে অবশ্যই কিন্তু নেম চেঞ্জ করতে হবে তোমাদেরকে। আমরা যে নামটা ডিজাইন করে দিব তোমরা কিন্তু সেই নামটাই দিবা। এর সাথে কিন্তু আপনাকে গ্র্যান্ড মাস্টারে CS র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারে আপনার ব্যানার সবসময় কিন্তু লাগিয়ে রাখতে হবে। সো এখনও কিন্তু গাইস আমাদের গিল্ড পুরো খালি আছে, যারা যারা আপনারা গ্র্যান্ড মাস্টারে আছেন তারা কিন্তু জয়েন করতে পারবেন, কারণ সামনে সিজন কিন্তু আপনার ব্যানার পেয়ে যাবেন গ্র্যান্ড মাস্টারের, অ্যান্ড ওই সিজনও কিন্তু গ্র্যান্ড মাস্টার থাকতে হবে, নেম চেঞ্জ কিন্তু আস্তে ধীরে করতে পারবেন। সো গাইস যারা যারা আমাদের গিল্ডের মধ্যে জয়েন করতে চান এখানে ইউআইডি দেখতে পাচ্ছেন, গিল্ড ইউআইডি। সো গিল্ডের মধ্যে রিকোয়েস্ট করে নেবেন, আপনাদের যদি গ্র্যান্ড মাস্টার থাকে তাহলে কিন্তু আমি এখানে অ্যাকসেপ্ট করে নিব। আর হ্যাঁ অবশ্যই এখানে কিন্তু আপনারা হ্যাকার নিয়ে খেলতে পারবেন না, হ্যাকার নিয়ে খেললে কিন্তু আমার কাছে খবর এমনি এমনি হ্যান ত্যান করে পোলাপাইন দিয়ে দেয়, খবর চলে আসবে হ্যাকার নিয়ে খেললে। অ্যান্ড গাইস সঙ্গে সঙ্গে কিক দেওয়া হবে যদি হ্যাকার নিয়ে খেলে। আর আমাদের গিল্ডে যদি থাকেন তাহলে কিন্তু আমার সাথেও খেলার সুযোগ পেয়ে যাবে। সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ, ভাই টেক কেয়ার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সব সময়।